Hi friends, welcome to Nirbhay Education BM3 channel. তো আজকের ভিডিওতে আমরা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর নিয়ে কথা বলবো। এই বাংলা সাহিত্যের ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর শোনাচ্ছেন। এবং ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর ভারতের পশ্চিমবঙ্গের মেদিনীপুর জেলার বীরসিংহ গ্রামে 26শে সেপ্টেম্বর 1820 সালে জন্মগ্রহণ করেন। তার মূল নাম ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায়। অর্থাৎ ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের আসল নাম ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায় এবং তিনি 26শে সেপ্টেম্বর 1820 সালে জন্মগ্রহণ করেন। কোথায় জন্মগ্রহণ করেন? ভারতের পশ্চিমবঙ্গের মেদিনীপুর জেলার বীরসিংহ গ্রামে। বিদ্যাসাগর তার উপাধি। অর্থাৎ একটি থানায় বিভিন্ন উপাধি থাকে, যেমন এসপি, হাবিলদার, এসআইপি, ডিসিপি। সেরকমই ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের একটি উপাধি হলো বিদ্যাসাগর। তিনি ছিলেন কলকাতার সংস্কৃত কলেজের ছাত্র। অর্থাৎ ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর সংস্কৃতি বিষয় নিয়ে পড়াশোনা করতেন এবং সংস্কৃত বিষয় নিয়ে তিনি অনেক জ্ঞানী একজন ব্যক্তি। এবং তিনি প্রথমে সংস্কৃত ও পরে ইংরেজি ভাষায় পাণ্ডিত্য অর্জন করেন। অর্থাৎ তিনি সংস্কৃতর সাথে ইংরেজি বিষয়েও অনেক জানেন, পাণ্ডিত্য অর্জন করেন। দানশীলতার জন্য তিনি দয়ার সাগর নামে পরিচিত। অর্থাৎ ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর অনেক দানও করতেন, দান করতেন, লোকের উপকার করতেন। এর জন্য তাকে বলা হয় দয়ার সাগর। একাধারে পণ্ডিত, শিক্ষাবিদ, সমাজ সংস্কারক ও খ্যাতনামা লেখক হিসেবে প্রতিষ্ঠা লাভ করেছিলেন তিনি। সুশৃঙ্খল পদবিন্যাস, যথাযথভাবে যতিচিহ্ন প্রয়োগ এবং সাহিত্যিক গদ্য রচনার জন্য তাকে বাংলা গদ্যের জনক বলা হয়ে থাকে। অর্থাৎ বাংলা গদ্যের জনককে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। বাংলা বর্ণমালাকে নতুন বিন্যাসে সাজিয়ে 1855 সালে বিদ্যাসাগর প্রকাশ করেন শিশু পাঠ্য বই বর্ণপরিচয়। অর্থাৎ বর্ণপরিচয় বইটি কবে প্রকাশিত হয়েছে? 1855 সালে। আজ থেকে প্রায় 100 বা 150 বছর আগে সেটি প্রকাশ করা হয়। এখন তো 2024 সাল।
ভাষা ও 2024 সাল, প্রায় 200 বছর আগে। ভাষা শিক্ষাদানের ক্ষেত্রে এই বই আজও পথপ্রদর্শক হিসেবে বিবেচিত হয়। বেতাল পঞ্চবিংশতি, ব্যাকরণ কৌমুদী, শকুন্তলা, বিধবা বিবাহ প্রচলিত হওয়া উচিত কিনা এত বিষয়ক প্রস্তাব, সীতার বনবাস, ভ্রান্তিবিলাস প্রভৃতি তার প্রধান গ্রন্থ। অর্থাৎ ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের প্রধান গ্রন্থগুলির মধ্যে আছে সীতার বনবাস, ব্যাকরণ কৌমুদী, বেতাল পঞ্চবিংশতি সতী, শকুন্তলা, ভ্রান্তিবিলাস তার প্রধান গ্রন্থ। এছাড়াও আরও কিছু গ্রন্থও তিনি রচনা করছেন। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর 1891 সালের 29শে জুলাই মৃত্যুবরণ করেন। দুঃখের বিষয়, 1891 সালে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মৃত্যুবরণ করেন এবং 1820 সালে তিনি জন্মগ্রহণ করছেন, অর্থাৎ প্রায় 71 বছর তিনি বেঁচে ছিলেন। তো গাইস, আজকের ভিডিওতে আমরা জানলাম যে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্ম ও মৃত্যুর তারিখ, দিন, তিনি কোথায় জন্মগ্রহণ করতেন এবং তার উপাধি হলো বিদ্যাসাগর এবং দয়ার সাগর। তিনি একজন লেখক। আজকের ভিডিওতে এই পর্যন্ত যে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর সম্পর্কে আজকের ভিডিওতে আমরা আলোচনা করছি এবং এর পরের ভিডিওতে আমি তোমাদের ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের লেখা একটি গল্পের নাম প্রত্যুপকার। এই প্রত্যুপকার গল্পটি এর পরের ভিডিওতে আমি তোমাদের বলে শোনাবো বা এ সম্পর্কে আরও একটু বিস্তারিত বলার চেষ্টা করব। তো আজকের ভিডিওতে শুধু ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর পর্যন্তই থাক। তো ভিডিওটি কেমন লাগলো তোমাদের? ভালো লাগলে অবশ্যই লাইক করো এবং কমেন্ট করে জানাও কেমন লাগলো এবং অবশ্যই ভিডিওটি একটি শেয়ার করে দাও। অবশ্যই সাবস্ক্রাইব করো নির্ভয় এডুকেশন BM3 channel.
You should let me love.